আসসালামু আলাইকুম, NTRCA Help Desk এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে দেখাবো চৌষট্টি জেলা সহকারী শিক্ষক আইসিটি পদের যে শূন্য পদগুলো রয়েছে সেই শূন্য পদগুলো দেখাবো। প্রথমেই ঢাকা বিভাগ। ঢাকা বিভাগে ঢাকা জেলায় একশো আটটি, ফরিদপুরে একষট্টিটি, গাজীপুরে একশো বাইশটি, গোপালগঞ্জে একত্রিশটি, কিশোরগঞ্জে পঁচানব্বই, মাদারীপুরে একশো চার, মানিকগঞ্জে আটান্ন, মুন্সিগঞ্জে আটষট্টি, নারায়ণগঞ্জে বাষট্টি, নরসিংদীতে উনসত্তর, রাজবাড়ীতে তেত্রিশ, শরীয়তপুরে বিরাশি, টাঙ্গাইলে একশো একত্রিশ। ঢাকা বিভাগে মোট শূন্যপদ এক হাজার চব্বিশটি। চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম জেলায় পাঁচশো একত্রিশটি, কুমিল্লায় পাঁচশো তেইশটি, কক্সবাজার একশো আটান্নটি, ফেনী একশো বিশটি, রাঙামাটি চুয়াত্তরটি, বান্দরবান উনত্রিশটি, খাগড়াছড়ি পঞ্চাশটি, লক্ষ্মীপুরে একশো আটষট্টিটি, চাঁদপুরে দুইশো একত্রিশটি, ব্রাহ্মণবাড়িয়ায় একশো পঞ্চান্নটি, নোয়াখালীতে দুইশো বত্রিশটি, মোট বাইশশো একাত্তরটি শূন্যপদ রয়েছে চট্টগ্রাম বিভাগে। খুলনা বিভাগের বাগেরহাটে একশো তিনটি, চুয়াডাঙ্গায় পনেরোটি, যশোর তিরানব্বইটি, ঝিনাইদহে তিপ্পান্নটি, খুলনায় তেষট্টিটি, কুষ্টিয়ায় সাতাশটি, মাগুরায় সাতাশটি, মেহেরপুরে সাতটি, নড়াইলে তেইশটি, সাতক্ষীরায় উনচল্লিশটি, মোট চারশো পঞ্চাশটি শূন্যপদ রয়েছে খুলনা বিভাগে। রংপুর বিভাগের দিনাজপুরে একশো দশটি, গাইবান্ধায় আটষট্টিটি, কুড়িগ্রামে নব্বইটি, লালমনিরহাট পঁয়ত্রিশটি, নীলফামারীতে একচল্লিশটি, পঞ্চগড়ে তেইশটি, রংপুরে পঁচাত্তরটি, ঠাকুরগাঁয়ে আঠাশটি, মোট চারশো সত্তরটি শূন্যপদ রয়েছে রংপুর বিভাগে। রাজশাহী বিভাগের রাজশাহী জেলায় সাতচল্লিশটি, নাটোরে সাতাশটি, পাবনায় বাষট্টিটি, রংপুরে জয়পুরহাটে পনেরোটি, বগুড়ায় একশো সাতটি, নওগাঁয় তিরাশিটি, সিরাজগঞ্জে একশো পঁয়তাল্লিশটি, চাঁপাইনবাবগঞ্জে আটত্রিশটি, মোট পাঁচশো চব্বিশটি শূন্যপদ রয়েছে রাজশাহী বিভাগে। বরিশাল বিভাগের বরিশাল জেলায় দুইশো একান্নটি, পটুয়াখালীতে দুইশো ছাব্বিশটি, পিরোজপুরে একশো ছয়টি, ঝালকাঠিতে একশো বারোটি, ভোলাতে পঁচাশিটি, বরগুনাতে একশো সাতাশটি, মোট নয়শো সাতটি শূন্যপদ রয়েছে। সিলেট বিভাগের সিলেট জেলায় দুইশো উনপঞ্চাশটি, হবিগঞ্জে একশো চোদ্দোটি, মৌলভীবাজার একশো চল্লিশটি, সুনামগঞ্জে একশো অষ্টআশিটি, মোট ছয়শো একানব্বইটি শূন্যপদ রয়েছে সিলেট বিভাগে। ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ জেলায় দুইশো বাউন্নটি, জামালপুরে তেষট্টিটি, নেত্রকোনায় একশো সাতটি, শেরপুরে বাইশটি, মোট চারশো চুয়াল্লিশটি শূন্যপদ রয়েছে। সমগ্র বাংলাদেশে আইসিটি সহকারী শিক্ষক পদে মোট শূন্যপদ রয়েছে ছয় হাজার সাতশো একাশিটি। আপনার নিজ জেলার আইসিটি সাবজেক্টের শূন্যপদের কোন কোন প্রতিষ্ঠানের শূন্যপদ রয়েছে সে সকল প্রতিষ্ঠানের শূন্যপদের তালিকা পেতে আপনার জেলার এবং বিভাগের নাম লিখে কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে।